কই দাও দাও।
দাও।
এ দাঁড়া দাঁড়া, দিচ্ছি তো, দিচ্ছি তো, তোর হড়বড়লে হবে? এ বাবা, এখনই ছুঁয়ে দিয়েছে।
দাও দাও।
আরো হাত বাড়িয়েছে, দিব না নাহলে হাত বাড়ালে।
হ্যাঁ তো লাও লাও লাও।
আমার ছুঁয়ে যাবে নাই।
হ্যাঁ তো এখানে নামাই দাও, এখানে নামাই দাও।
তোমাকে লেখা করাবি বৌদি নাকি রে?
এই যা যা, হ্যাঁ যা বারে
ঠিক আছে, ভুনিয়ে নাও, ভুনিয়ে নাও। নামা, এখানটা নামা।
গলা ডুবে যাবে।
তোদের মতন মিয়া লোককে বহুত দেখেছি, বুঝেছিস? এটা ভারত মাতার একটা সম্পত্তি, ভারত মায়ের সম্মান, টাকা।
এই চল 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 চল।
দেখছিস কি আছে একটা জিনিস, কি কি ছাপ আছে? অশোক স্তম্ভের ছাপ আছে, আমাদের গান্ধীজি।
এটা কি নিচে নামানো যায়?
এটা নিচে নামাবো তবে তুই নিবি। হ্যাঁ, ছি, লজ্জা করা দরকার। তোমাদের মতন সমাজে লোক আছে বলে এখনো ওই জাতের বিচার গুলা যায় নাই কখনো, এখনো জাতের বিচার আছে।
ছবি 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 সব সময়।
কাল দিন যদি তোমার শরীর খারাপ হয়, যদি দু বোতল রক্ত লাগে, লাগতেই পারে, সেদিন যদি রক্ত আসে তোমার শরীরে রক্ত ঢুকে, তখন কি বলবে তুমি? দেখে নিবে এটা কাঁদে বটে, উঁচু জাতের না বড় জাতের, ধনী না গরিবের। দেখ তাপস, হ্যাঁ, যদি মাল খাবি তো ভালো করে খা, ওরকম আমি পছন্দ করি নাই।
হ্যাঁ বল। হ্যাঁ ঠিকই বলেছি, অল্প স্বল্প খাইয়ে কোনো নেশা হয়েছে না।
আমার মদিনা এসেছিল শালা, আমি জল নিয়ে গেলাম জানিস, জল ঢালে ঢালে ইংলিশ মাল খাইলো আমাকে মাত্র।
হ্যাঁ হ্যাঁ ইংলিশ
হ্যাঁ রে ভাই, জলের দামটা আমার কাছে নিল, এক প্যাক দিল।
ও আমার
তো যাই হোক, ওটাতেই নেশা লাগিয়েছে বহুত।
আজ তো অত লাগে না, কমে লেগেছে অল্প।
হুম, আর তোরা তো দেশি খায়।
আজ তো আর কম খাইছি, কম
হ্যাঁ,
তোমরা আজকে খাও, আজকে খাবার।
খাইছি আমি, আর কম খাইছি নাই হয়।
তোদের তো নেশা হয় নাই যে রে, আমার অল্প অল্প হয়েছে।
তো একটু
ও হ্যাঁ
এক কাজ কর, চ ইয়া দেখো,
কা দেবো
মানকা দেখো।
মানকা দে,
হ্যাঁ,
চলো চলো।
কি করবে?
ওর বউটা শালার দমে এই বড় খেঁচা বটে, আমার যাইতে মন করে না।
চ না দেখে আসি।
হ্যাঁ দেখ, তোরা যখন বলছিস চ, আমি কিন্তু ঝাড়ি দেবো, আমি এরকম পছন্দ করিনি।
চলো দেখি, চলো।
চ,
তো তুই বস, ভালো পারবি তুই,
ভালো তো বাজবো,
দেখো
তুমি জানাশোনা আছে আমার চিনি নাই।
আমার কাছে বেশি পয়সা পাতি নাই।
ঘরে আছে কিনা আরো।
পয়সা হয়ে যাবে কম কম, কত 20 টাকা দিতে পারবি তো?
আনিস তুই তাপস আনিস?
আমার ওখানে বেশি নাই,
কই গো, ঘরে আছিস বৌদি? ঘরে আছিস?
নাই মনে হয়।
আছে, বস না, বস বস, আপনি বিলাবে কোথা যাবে, বস।
বিরাজ কই? বস বস।
আমি কিন্তু জল মিশাই মিশাই খাবো, আমি ওই জন্য আনলাম।
না না, আমরা জল মিশাবো না, আমাদের নেশা হয় না আজকাল, বিনা জলেই খাবো।
ঠিক আছে।
হ্যাঁ ডাক ডাক ডাক।
হুম,
দেখা যায় না, আছে কিনা।
কই গো আছিস বৌদি?
ও বৌদি,
বলছি রে
ও দেখা যাচ্ছে না,
এখানে মনে হচ্ছে নাই,
কোথায় গেল তবে?
মোড়ে দালান ঘর করে দিয়েছি একটা বিরাট টাইলস দিয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে ফোন করছে।
কে ওটা দেখ,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই যাচ্ছি যাচ্ছি, আমাকে পাঠাই দিছি।
কে ওটা?
তোদের ঘর থেকে ফোন করেছে।
দে আমাকে দে ফোনটা দে,
লা লা লা, কি বলছে দেখো। না না, আমার সঙ্গে আছে, ওই কোনো চিন্তা না। লা দেখ না কে তোদের ঘরের থেকে
ও এই আমি একটু আসছি তো। হ্যাঁ
যা, ফোনটা আমার এনে দিবি,
হ্যাঁ আসছি, জলদি আসবো আমি।
ফোনটা আমার নিয়ে আসবি,
হ্যালো।
জলদি করে আসবি।
জলদি জলদি আসবি।
এদিকে আয়, এদিকে আমরা বসেই থাকবো।
আমরা বসবো এই আজকে, খাবো এই।
ভালো করে।
হ্যাঁ
কই বৌদি আছিস?
কেমন আছিস তোরা?
ও বৌদি দু বোতল মদ দে।
আমরা এসেছি মদ নিব।
ওকে, দুজনে দু বোতল।
হ্যাঁ দুজনে, হ্যাঁ হ্যাঁ ভালো।
তাপস পালাইছে, ভালো লাগছে দু বোতল বৌদি মদ দে না ওটাকে।
কি হলো? এই হাতটা দিকে কেন আনছিস? কোন ছুঁয়ে দিত আমাকে,
এই হাতটা নিয়ে গেছিস কেন? ওই
দেখছিস?
জানিস তো কেমন ছবি ছবি করে।
ওইদিকে যা, ওইদিকে ওইদিকে, অল্প সর সর এদিকে,
সর দি সর, ওই ছবি দাও দাও দাও, তোমরা
খনি ছুঁয়ে দিত।
লোক রে
দু বোতল বাজার দাও, আনো।
যা
ঠিকই বলেছি তুমি,
যা, আমি ওই জন্য এখানে কাজতে পারি না।
দমে ছবি ছবি করছি
দমে ছবি ছবি করে। আরে কাঁদে, এই যে দালান কলিমোড়ের দালানটা করে দেখেছিস?
সব আমার টাকা দে।
এখানে তো মদ বিকার জন্য এমনি ঝুপড়ির মতন করে রেখেছে।
হ্যাঁ
হ্যাঁ, তাল বাগড়ার বানায় রেখেছে শুধু।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওখানে জানিস বিরাট দালান করেছে রে।
সব আমার সেই আমাদিকে সেই মদ বিকে আর বেশি পয়সা নিয়ে লিছে, আর ওরা
আমাদের পয়সা থেকে করেছে, আমাদের পয়সার মদ বিক্রি করেছে, আমাদের কাছ থেকে পয়সা দিয়েছে, আমরা খাইছি।
ঘন্টা 100 কি বল। হ্যাঁ
আমি আজ 3 বছর মদ খাচ্ছি,
হ্যাঁ ঠিকই বলছিস তুমি।
ডেলি 150 টাকার করে মদ খাই। মাসে কত হয়েছে বল না?
মাসে 4,500 টাকা হয়ে গেছে,
4,500। বছরে
বছরে
4 12 48, 50,000 কাছাকাছি।
50,000 টাকা হয়ে গেছে রে।
এবার বছরে 50,000, 3 বছরে 1.5 লাখ দিয়েছি আমি। এবার আরো এরকম কত, তোরও 1.5 লাখ।
তাহলে তো কেন করবে না এই দুতলা দালান? হ্যাঁ দুতলা এই জন্য দালান করলো
এবার দেখ কেননা কাঁধে পয়সা থেকে করছে রে।
সব আমাদের টাকায়।
আর আমরা সালা আজ ছবি ছবি করছে, মানুষ বলে করছে।
এখন ঝেঁঝেই না, হ্যাঁ আপনি করলে আসবো না খাইতে আর।
আমি ছাড়ব না বৌদিকে।
না না, ওইসব আর বলতে আমার ছাড়ে দিয়ে যাওয়ার হয়ে গেছে, আনতে দেওয়াকে মদটা খাইয়ে নিত, তারপরে দেখা যাবে। কই দাও দাও
দা
এ দাঁড়া দাঁড়া, দিচ্ছি তো দিচ্ছি তো, তোর হড়বড়লে হবে এই বাবা? এখনই ছুঁয়ে দিয়েছে,
দাও দাও।
আরো হাত বাড়িয়েছে, দিব না হলে হাত বাড়ালে আমার ছুঁয়ে যাবে নাই।
হ্যাঁ তো লাও লাও লাও, হ্যাঁ তো এখানে নামাই দাও।
দেখো দিলে ফেলাই তো, ওখানে যদি খোলা থাকতো তো পড়ে যেত না।
আমাদের পয়সাতে খাচ্ছিস, নতুন নতুন ঘর বানাচ্ছিস, শাড়ি পরছিস, আর আমরাকে ছবি ছবি করছিস।
না না খুলবে নাই।
হ্যাঁ
ভালো মন বলিস না।
ঠিকই তো বলছি।
হ্যাঁ হ্যাঁ, তোরা তোমার ভদ্র সদ্র বটিস না, তোরা কোথাকার লাট সাহেব বটিস? হ্যাঁ, তোদেরকে গলায় ঝুলাই পরে তোদেরকে মদ দিব নাকি? হ্যাঁ,
হ্যাঁ তো কি আমরা ফ্রি পয়সা দিচ্ছি নাকি?
আমার ঠাকুর দেবতা নাই নাকি? আর তোরা কোথায় না কোথায় ঘুরে বেড়াইছিস, আর তোদেরকে ছুবো
ছবি না দেখি আমাদের টাকাতে, আমাদের টাকাতে,
চা করছে বাবা।
আমরা আসল ঠাকুর দেবতা, আমরা পয়সা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোদের মুখগুলো এরকমই দেখাচ্ছে, তোরা আসল ঠাকুর
দিচ্ছি এনে,
আমাদের টাকাতে বড় লোক হয়ে গেলে এরকম বলছে আমাদের ঠাকুর দেবতা।
দেবতা বটে।
আমরা লক্ষ্যে আনছি।
ভালো মুখ করিস না, আমাদের ঘর আছিস,
কি মুখ করবো না, আমরা ফ্রি খাচ্ছি নাকি?
ফিরে গেলে কি হবে? ভালো তো মুখ করিস না দুজনে। আমার স্বামীটা যদি আসে না তোদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিবে গলায়।
মুখ করিস না, বড় তো ডাকো।
ডাক ডাক ডাক
তোরা আমাকে এরকম করছিস, আমার ঘর ঢুকে নিয়ে পর। হ্যাঁ, তোদের লাজ লজ্জা কিছু নাই।
ডাক দাদাকে ডাক।
হ্যাঁ হ্যাঁ অত ছবি ছবি করবে তোমার মদ দোকান খুলবার দরকার নাই তোমার।
এবার ছবি ছবি করতেই পারে।
আমাদের নিজের পয়সায় মদ খাবো।
কোথায় কোন দিকে লটা করে দিয়ে এসেছিস একবারে, আর আমাকে ছবি মোরা 10 দিন ধরে চাও করিস নাই।
এ বোঝা তো খাচ্ছে করছে।
আমরা পয়সা দেবো না, লে আঁচো করে দে রে, মদ আঁচো করে দে।
আমরা চান করি না, আচো করে খাবো।
দিবি না মানে লিলি, আর দিবি নাই
কেন দেবো?
ডাক, কাকে ডাকছিস ডাক,
কেন দিবি নাই?
তাকে ডাকছি, ডাক দেখিচ্ছি এখন পয়সা নিয়ে খাবো আর যা।
লে রে খা, আমাদের পয়সা দেবো না, যা কি করবি কর।
এলো ফিরে ফিরে মদ রাখ, মদ রাখ, এই সাইডে মদ রাখ,
না
আমাদের পয়সাটা নিলেও তো ছোঁয়া যাবে।
তাইলে পয়সাটা দেবে কে দেবে?
কিসকে নিবি পয়সা?
এইখানটা পয়সাটা রাখ, রাখ।
না
না আমরা তো পয়সা তো আমরা তো আমাদের তো এখানে আমরা তো ছোঁয়া যাবে, পয়সাটা রাখি না,
পয়সাটা আমরা পূজা করি, আমরা ভুঁইয়ে কেন নামাই দেবো?
ভুঁইয়া না হবো না, হাতে হাতে নিতে হবে কিন্তু।
হাতে হাতে দিতে হবে তবে দেবো।
না না, তোরা এখানটা নামাই কেন, আমি নিয়ে নিব।
না না আমরা ওরকম পয়সা দিই না, আমরা পয়সাটাকে পূজা করি আমরা।
ভাল জলদি করে পয়সাটা বের কর, আমার খাইয়ে দেয় কোনো কাজ নাই নাকি? তোদের পেছনে পড়ে থাকবো আর তোদেরকে কেমন গন্ধ করছে।
গন্ধ তো করবে কে, আমরা মদ খাইছি,
মদ ভাই ই বাবা মদ দেখ নিজে কেমন লোক দেখ, হওয়ার গন্ধ সহ্য
মদ নিচ্ছে আর গন্ধ গন্ধ।
এই জলদি কর, জলদি কর, পয়সাটা বের কর, আমার খাইয়ে দেয় কোনো কাজ নাই, জানা
এ পয়সাটা বাই করো।
দিচ্ছি দিচ্ছি।
নাহলে।
হড়বা আমরা তো ভাল, আমরা বেমান লয়, আমরা এটা এমনি বললাম যে পয়সা দেব। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আর আজকে এই ভিডিওটি যেটা দেখলে তোমরা কেমন লাগলো তা কমেন্ট করে জানাও তোমরা। আর এই ধরনের ভিডিও যদি পেতে চাও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর এই ভিডিওটা নেওয়া হয়েছে Purulia T20 music masti এবং সম্পূর্ণ ক্রেডিট দেওয়া হয়েছে ভিডিওটার মালিককে। আর এই ভিডিওটা এডুকেশনাল আর এন্টারটেনমেন্ট পারপাস হিসাবে ব্যবহার করা হয়েছে। তো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবে ভিডিওটা বেশি বেশি করে, কারণ যারা যারা দেখতে পায় নাই এই ধরনের ভিডিও, হয়তো যাদের কাছে যায় নাই শিক্ষা সচেতনমূলক ভিডিও এটা, তাদের কাছে অবশ্যই শেয়ার করে দিলে তারা দেখতে হবে এবং তাদের কাছ থেকে কিছু সাপোর্ট পাবো, কিছু নলেজ পাবো যদি ওরা কমেন্ট করে। তো এই ভিডিওটা আমরাই বানাচ্ছি এখানে। বেশ কয়েকজন তোমরা দেখলে আর্টিস্টের নাম তোমরা যদি কমেন্ট করো অবশ্যই বলে দেওয়া হবে কার কি নাম বটে। তো চলো সাপোর্ট করতে থাকো, দেখতে থাকো, আর নতুন নতুন ভিডিও আনতে থাকবো। তোমরা যদি চ্যানেলটাকে আরও বেশি করে শেয়ার করে দাও বন্ধুদের কাছে এবং যদি অল্প সাপোর্ট দাও আর কি, কমেন্ট করে আমরাকে যদি মোটিভেশন দাও, তো আরও ভিডিও ধরনের আনতে থাকবো। তো চলো ভালো থাকো, সুস্থ থাকো, রাখছি, ধন্যবাদ।